কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয় সংলগ্ন মসজিদ শেখপাড়া। আমি হজরতকে তাহার মহামূল্যবান বয়ান পেশ করার জন্য সবিনয় অনুরোধ পেশ করছি। মাহফিল কমিটির পক্ষ থেকে সবিনয় অনুরোধ পেশ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবরাকাতুহু।
কেমন আছেন আপনারা সকলেই? একটু আওয়াজ দিয়ে মোহাব্বতের সাথে পড়ি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام را. كتاب أنزلنا إليك لتخرج الناس لتخرج الناس من الظلمات إلى النور. وقال تعالى: قتل أصحاب الأخدود النار ذات الوقود. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع
সালিহি।
صلوا عليه. বারে বারে জ্বালাও বাতি, হয়তো বাতি জ্বলবে না, বারে বারে জ্বালাও আলো, হয়তো আলো জ্বলবে না, তাই বলে তো ভীরুর মতো বসে থাকলেও চলবে না। বালাগাল উলা বিকামালিহি। সবাই পড়ি। এখনো যারা রাস্তাঘাটে, দোকানপাটে, মেলার মাঠে আমার ভাইয়েরা অপেক্ষা করছেন, সকলকে মাহফিলে আসার জন্য অনুরোধ করছি। যে যেখানে আছেন কাল বিলম্ব না করে আল্লাহ এবং তার রাসূলের পক্ষ থেকে দাওয়াত দিচ্ছি, আসুন মঞ্চ মাহফিলে এসে বসে পড়ি। বলেন বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসানাতু জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আইকে যাবি সঙ্গে আমার, আইকে যাবি সঙ্গে আমার, নবীর দেশে আয়, চল নবীর দেশে যাই। নবীর দেশে যেতে মনে চাই কি চাই না ভাই? কার কার চাই হাত তুলে আল্লাহু আকবার বলেন তো দেখি ইনশাআল্লাহ। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আইকে যাবি বলেন, আইকে যাবি সঙ্গে আমার, নবীর দেশে আয়, চল নবীর দেশে যাই। যেথায় মরুর ধুলা মুক্তা হলো, মরুর বালি মুক্তা হলো, লেগে নবীর পায়, লেগে নবীর পায়। বালাগল উলা كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। সালাতু সালাম গো আমার, দুরুদ সালাম গো আমার, পৌঁছে দিও রোজাই। তোমরা যদি যাও রে মদিনায়, বলেন তোমরা যদি যাও রে মদিনায়। সালাতু সালাম গো আমার, দুরুদ সালাম গো আমার, পৌঁছে দিও রোজাই। তোমরা যদি যাও রে মদিনা, বলেন তোমরা যদি যাও রে মদিনা, তোমরা যদি যাও রে মদিনা, তোমরা যদি যাও রে মদিনায়, আমার সালাম পৌঁছে দিও, সবার সালাম পৌঁছে দিও নূর নবীজির রোজায়। তোমরা যদি যাও রে মদিনায়, বলেন সালাতু সালাম গো আমার দুরুদ সালাম পৌঁছে দিও রোজায়। তোমরা যদি যাও রে মদিনায়, বলেন তোমরা যদি সালাতু সালাম গো আমার দুরুদ সালাম গো আমার পৌঁছে দিও রোজায়। তোমরা যদি যাও রে মদিনায়। কারেন্ট আসছে না? আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা সে মহান রব্বুল আলামিনের দরবারে, যে মহান আল্লাহ। হিজলা সম্মিলিত যুব মাহফিল কমিটির উদ্যোগে তিন দিন ব্যাপী বিশতম ওয়াজ মাহফিল এবং তাফসিরুল কোরআন মাহফিলের আজকের এই শেষ অধিবেশনে আমাদেরকে আসবার এবং বসবার তৌফিক দান করেছেন, আমরা শুকর গুজার করে বলি আলহামদুলিল্লাহ। আরেকটু মহব্বতে বলি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। সমস্ত ক্ষমতার মালিককে আরো জোরে বলেন কে? এই কথাটা কি আমাদের মুখের নাকি আমাদের অন্তরের? বলেন। এ আল্লাহ যে সব ক্ষমতার মালিক, এটা কি আমরা মুখ দিয়ে বলি শুধু, না অন্তর দিয়েও বলি? কথা বলতে হবে, আওয়াজ দেন, আওয়াজ দেন। বলেন সকল প্রশংসা কার? ক্ষমতার মালিক কে? ঘরে ক্ষমতা কার? বাহিরে ক্ষমতা কার? আসমানে ক্ষমতা কার? জমিনে ক্ষমতা কার? আমার আপনার সৃষ্টি করেছেন কে? প্রশংসা করব কার? বলেন না আলহামদুলিল্লাহ। আরো জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর প্রশংসা কিয়ামা ওয়া কুউদা ওয়া আলা জুনুবিহিম, সকল হালাতে দাঁড়িয়ে বসে রুকুতে সেজদায় সর্ব অবস্থায় শুয়ে সব জায়গায় প্রশংসা করব কার? তা আমরা একটু বসে প্রশংসা করি, বলেন না আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। এবার বসে করলাম না, এবার কি একটু দাঁড়িয়ে করা যাবে? দেখি দাঁড়িয়ে যান তো ইনশাআল্লাহ। লিল্লাহে তাকবীর।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর। বীর মুসলমান ধরওয়াল কোরআন, বীর মুসলমান ধরওয়াল কোরআন, ফিরাইয়ে আনো হারানো সম্মান। নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। যে ঈমান বলে হইয়া বলিয়ান, শাসন করত আধা জাহান। যে ঈমান বলে হইয়া বলিয়ান, ভয়ে কাঁপত কাফের জাহান। ফিরাই এসে ঈমান দেখায় দাও আর একবার, ফিরাই এসে হুঙ্কার দিতে হবে আর একবার। নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর, সবাই লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। রাস্তাঘাটে দোকানপাটে যে